খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ভেতরে হবে, প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, অরিজিনাল চায়না, এটা কি 10 আউন্সের বলছেন?
দেখেন 100% 10 আউন্স। আর যদি কেউ আপনার দেশি প্রমাণ করতে পারেন 5টা কমফোর্টার ফ্রি। এক বছরের মধ্যে যদি কালার রং আপনার ডিফেক্ট হয়, কোনো ধরনের প্রবলেম হয়, কোম্পানি থেকে চেঞ্জ করে করা হয়েছে।
দেখেন, আচ্ছা দেখেন সাইজটা কতটুকু হবে এগুলো?
সাইজটা হচ্ছে আপনার 90 বাই 100, 7.5 ফিট বাই 8।
আচ্ছা কে
এটার মধ্যে সর্বনিম্ন আপনি ঘুমাইতে পারবেন 3 জন, 4 জনও ঘুমাইতে পারবেন।
আচ্ছা 3 থেকে 4 জন আপনারা ঘুমাতে পারবেন।
4 জন, হ্যাঁ 4 জন অনায়াসে ঘুমানো যায়।
অরিজিনাল 10 আউন্সের। আর এগুলো দেখা যাচ্ছে অরিজিনাল চায়না ফাইবার দিয়ে তৈরি করা।
জি, এগুলো হচ্ছে আপনার সিনথেটিক ফাইবার।
আচ্ছা তো দর্শক, যেটা বলছিলাম আজকে ধামাকা অফারে কমফোর্টার দেখাবো। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পানির দামে কমফোর্টার, একবারে পানির দামে কমফোর্টার আপনারা পেয়ে যাবেন হচ্ছে এশিয়া ফ্যাশন জোনে। আপনারা চলে আসতে পারেন, হিউজ পরিমাণ কালেকশন আছে ঢাকার বসুন্ধরা সিটিতে, level 3 block D, shop number হচ্ছে 74। আর এখানে কি কি কমফোর্টার আছে, অফার কি রয়েছে নতুন বছর উপলক্ষে আমরা জানবো। আমাদের সাথে আজকে লিখন ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে।
ভাই আমরা জানলাম যে আপনারা পানির দামে নাকি কমফোর্টার দিচ্ছেন।
পানির দামে বলতে কি, পানি তো একবারে কম দাম, আমি আপনাকে কাঁথার দামে কমফোর্টার দিব আজকে।
আচ্ছা, কাঁথার দামে কমফোর্টার।
কাঁথা, আপনার কাঁথার দামের চেয়েও একবারে সস্তা,
আচ্ছা, মানে নরমালি কাঁথার থেকেও এখন আপনারা,
একবার সস্তা। হ্যাঁ, যেমন এই কাঁথাটা আমরা বিক্রি করতেছি ধরেন আপনার 2050 টাকা, এই যে এটা, একটা কাঁথার দাম যদি 2050 টাকা, একটা কমফোর্টার সর্বনিম্ন একবার যদি লোকালও নেন, লোকাল নিলেও কিন্তু আপনার 2200-2300 হওয়ার কথা।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো কি অরিজিনাল 10 আউন্সের?
হ্যাঁ, অরিজিনাল 10 আউন্সের। এই যে দেখেন কত মোটা, অনেক মোটা, ভিতরে ফাইবার ইউজ করা হয়েছে।
এই যে দেখেন মোটাটা দেখেন আপনারা। আচ্ছা, ভেতরে কি ফাইবার ইউজ করেছেন? সাইজটা কতটুকু হবে এগুলো?
সাইজটা হচ্ছে আপনার 90 বাই 100, 7.5 ফিট বাই 8।
আচ্ছা 7.5 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, এই যে
একটু ধরেন আমরা একটু দেখাই দুই মাথা থেকে। কয়জন ঘুমানো যাবে অনেকে?
এটার মধ্যে সর্বনিম্ন আপনি ঘুমাইতে পারবেন 3 জন, 4 জনও ঘুমাইতে পারবেন।
আচ্ছা, 3 থেকে 4 জন আপনারা ঘুমাতে পারবেন।
4 জন, হ্যাঁ 4 জন অনায়াসে ঘুমানো যায়।
আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলোর ওয়েট কেমন হবে ভাইয়া?
ওয়েট হবে কত আপনার 4 কেজি, 4.5 কেজি এরকম।
4 থেকে 4.5 কেজি।
হ্যাঁ,
আর এগুলো কাপড়গুলো কি কাপড়ের? এখানে
কাপড়গুলো হচ্ছে আপনার 100% কটন, যেটা হচ্ছে আপনার টুইল কাপড় বলা হয়, মানে জি টুইল কটন যেটা বলা হয়।
কটন কাপড়ের, টুইল কটন কাপড়। আচ্ছা ওকে। আচ্ছা একটু তাহলে এগুলো এখন অফার প্রাইসটা কি দিচ্ছেন নতুন বছরের উপর?
অফার প্রাইসটা দিতেছি হচ্ছে ভাই, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার অনেকে কম দামি কমফোর্টার চায়, মাথা নষ্ট করে ফেলতেছে ভাই, কিন্তু কম দামি কমফোর্টার অরিজিনালি কম দামি কমফোর্টার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা কমফোর্টার সর্বনিম্ন কিন্তু হয় 2000-2500 টাকা দিয়ে।
আচ্ছা,
তো অনেক অনেক জায়গায় ভিডিও দেখে কনফিউশন ভুগতেছেন যে আমি কোন কমফোর্টারটা কিনবো কোনটা কিনবো না, দৌড়াদৌড়ি করতেছেন। তো দৌড়াদৌড়ির দিন শেষ, এখন যে দামে কমফোর্টার দিব আমাদের এখানে এসে আপনি ইনশাল্লাহ কমফোর্টার কিনতে পারবেন একবারে পুরো শীত।
কিনতে পারবেন। আচ্ছা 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 ওকে।
কিন্তু আজকে যে অফারটা দিব, অফারটা হচ্ছে অনলি ফর 3 দিনের জন্য।
3 দিন।
3 দিনের জন্য কি অফার? যেমন এই কমফোর্টারটা আমাদের আউটলেটের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2850 টাকা, কিন্তু এই কমফোর্টারটা আজকে দিতেছি কত জানেন?
আচ্ছা কত ভাই?
আপনি প্রস্তুত আছেন শোনার জন্য?
জি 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 ভাই, 1750, মানে আপনার 1100 টাকা ডিসকাউন্ট।
অনলি ফর 1750 টাকা, 1100 টাকা ডিসকাউন্ট। কেমনে বলেন তো?
কিভাবে সম্ভব?
এইগুলা আমরা হচ্ছে অথরাইজ ডিলার, আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এইখানে কোম্পানি থেকে শীতকালীন কিছু আপনার ছাড় দেওয়া হয়, প্লাস হচ্ছে আপনার বাৎসরিক কিছু ছাড় দেওয়া হয়।
আচ্ছা
ওই ছাড়টাই কোম্পানি আজকে দিয়ে দিছে, বলছে 3 দিনের জন্য আপনারা কমফোর্টার গুলো 1750 টাকা রেটে সেল করে দেন,
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে এখন অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
মাত্র 1750 টাকা। ডেলিভারিটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, আর ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারে। আচ্ছা, কালারগুলো আমরা তাহলে একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই, যেমন আমি এই যে সাইজটা তো অবশ্যই দেখে ফেলছেন, এই যে কালার একটা চলে গেল, এই দেখেন আর অনেকে বলতে পারেন যে ভাই কম দামি কমফোর্টার কিনলে কি না কি হয়, আসলে ভুল কথা, এটা ভুল সম্পূর্ণ।
এই পাশে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
একবারে কম দামি যেগুলো ওইগুলো কাঁথার চেয়েও একবারে নর্মাল। আর আমরা যেটা আপনাকে দিতেছি এটা কিন্তু আমরা বারবার বলতেছি অফার প্রাইসে দিতেছি, পুরা র্যান্ডম শীতে আমি দিব না এই প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, ওকে, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে,
1750 টাকা দেওয়ার মানে হচ্ছে সবাই একটা কমফোর্টার কিনে রিজনেবল প্রাইসে, যাতে আপনারা বুঝতে পারেন যে না অরিজিনাল প্রোডাক্ট প্লাস হচ্ছে আপনার অরিজিনাল শোরুম থেকে প্রোডাক্ট নিলে আপনার কতটা ভালো হয়, জিনিসও মানে ভালো পাবেন, প্রাইসও আপনি খুব ইয়া পাবেন, ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তো এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ খুবই চমৎকার,
যাদের যেটা পছন্দ হয় প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1750।
1750।
আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে।
আবার এটার মধ্যেও কিন্তু আরেকটা চমক আছে, আমি চমকটা দিয়ে দিচ্ছি একটু পরে।
আচ্ছা ওকে, আবার কি চমক আছে ভাই?
এটার পরে আপনার চায়নার মধ্যে একটা চমক দিব।
আচ্ছা ওকে, এগুলো আপনারা যারা নিতে চান 100% টুইল কটন কাপড়ের ভেতরে অরিজিনাল।
জি, 10 আউন্স। আর সাইজটা দেখছেন কত বড়, অনেক বড় সাইজ, সিরিয়াস বড় সাইজ, 1750।
দেখেন আপনি ধরেন একটু টেনে ধরেন, দেখেন কত বড় সাইজ, মাত্র অফার প্রাইস 1750।
জি,
ওকে, আচ্ছা দেন ওকে। আচ্ছা এরপর একটা আমরা চলে যাই, এপাশে আরো একটা কমফোর্টার দেখাই। দেখেন খুবই চমৎকার পাতা ডিজাইনের ভেতরে, এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1750।
1750 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি,
সারা বাংলাদেশ কি ডেলিভারি দিচ্ছেন? আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ওকে, আরো একটা কমফোর্টার আমরা দেখাই, এটাও দেখতে পারেন অফার প্রাইস মাত্র 1750।
1750।
আচ্ছা, 1750 টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, যার যেটা প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এপাশে আরো একটা কমফোর্টার দেখাচ্ছি, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ভেতরে হবে, প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর দেখার মাত্র।
জি, আজকে আগুন জ্বালাই দিব ভাই পুরো বাংলাদেশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 1750।
1750,
আচ্ছা, এই পাশে ডিজিটাল প্রিন্টের ভেতরে একটা দেখাই, এটাও আপনারা দেখতে পারেন গোলাপের প্রিন্ট, খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1750।
1750।
ওকে, আচ্ছা এরপরেরটা চলে যাই আমরা।
এই দেখেন
এপাশে আরো একটা দেখাচ্ছি, এটাও দেখতে পারেন খুবই চমৎকার, যার যেটা পছন্দ হয় প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1750।
1750 টাকা, মাত্র 3 দিনের জন্য।
আচ্ছা, 3 দিনের অফার প্রাইসে।
জি, এটা হচ্ছে কোম্পানি অফার দিয়েছে হচ্ছে আপনার হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
ওকে, আচ্ছা এটাও আপনারা দেখছেন মাত্র অফার প্রাইস 1750।
জি, 1750 টাকা। এই দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা, পেস্ট কালারের ভেতরে একটা দেখাই, দেখেন।
এক বছরের মধ্যে যদি কালার রং আপনার ডিফেক্ট হয়, কোনো ধরনের প্রবলেম হয়, কোম্পানি থেকে চেঞ্জ করে দেবে।
আচ্ছা দেখেন কত সুন্দর অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1750 টাকা।
150 টাকা,
ওকে, আচ্ছা এরপরে আরো একটা দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন খুবই চমৎকার সুন্দর ডিজাইনের ভেতরে, এটাও দেখতে পারেন অফার প্রাইস মাত্র 1750।
150।
আচ্ছা, ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে।
জি,
আচ্ছা, এই পাশে আরেকটা আমরা দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন, প্রিন্টের কিন্তু অভাব নেই, অসংখ্য প্রিন্ট আছে যার যে।
প্রিন্টের অভাব নেই। এরপরেও আপনি ইনবক্সে যদি নক দেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। আর আমি ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের শোরুমে আসতে হলে আপনার Dhaka Bashundhara shopping complex city কমপ্লেক্সে এসে level 3 block D 74 number shop, Asia fashion zone,
আচ্ছা, shop number 76। আচ্ছা আচ্ছা, ওকে, এটা 74 না 76? এটা 74 নাম্বার শপ।
74।
আচ্ছা, 74 নাম্বার শপ। ওকে, আচ্ছা এরপরে আমরা দেখাই, দেখেন কত সুন্দর, অসাধারণ অসাধারণ।
আর বলছিলাম না চমক দেখাবো আরেকটা আপনার, আমি চায়নার ভিতরে চমক।
জি ভাইয়া, চমকটা কি? আচ্ছা,
আচ্ছা আপনি মনে থেকে বলেন তো যে চায়না কমফোর্টার সর্বনিম্ন এখন বাংলাদেশে আউটলেটে কত করে বিক্রি হতেছে এই কমফোর্টার গুলো?
4-4,500 টাকা তো বেচবে ভাই।
4-4.5 হাজার সর্বনিম্ন একবার, যেটা হচ্ছে আপনার 10 আউন্স না।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে 10 আউন্সের কমফোর্টার কত টাকা দিব জানেন?
কত ভাই?
অরিজিনাল সিল প্যাক করা চায়না, মাত্র 3500 টাকা।
আচ্ছা ওকে, 3500 টাকা।
এখন বলেন তো যেটা কেমনে পসিবল?
কি বল, কিভাবে সম্ভব? আচ্ছা অরিজিনাল, আচ্ছা 3 দিনের জন্য, মাত্র 3 দিনের জন্য।
এটা 3 দিনের জন্য পসিবল। আমি কালারগুলো আপনাকে দেখাই দিই, দেখেন
আচ্ছা অরিজিনাল চায়না, এটা কি 10 আউন্সের বলছেন?
100% 10 আউন্স। আর যদি কেউ আপনার দেশি প্রমাণ করতে পারেন 5টা কমফোর্টার ফ্রি।
5টা গিফট থাকবে। ওকে, মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা অফার প্রাইস 3 দিনের জন্য।
ওকে, আমরা কালারগুলো দেখাই। আচ্ছা 3 দিনের জন্য যারা যেটা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই দেখেন,
ওকে, অরিজিনাল চায়না কমফোর্টার মাত্র মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এই দেখেন মাত্র 3500 টাকা।
ওকে, আচ্ছা দেন।
কালার রং কিছু হইলে চেঞ্জ করে দিব।
আচ্ছা আমরা কালারগুলো দেখাই।
এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের। অনেকে ভিডিও দেখে ভাবতে পারেন যে না এত কম দামে আপনার চায়না কমফোর্টার কেমনে দিতেছে, কারণ আমরা কম দামে দেওয়ার কারণটা হচ্ছে আমরা নিজেরা হচ্ছে ইম্পোর্ট করি প্রোডাক্ট, আমরা কারোর থেকে ডিলার নিয়ে বিক্রি করি না।
মাত্র 3500 টাকায় অরিজিনাল চায়না কমফোর্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল চায়না কমফোর্টারগুলো আমরা দেখাই, যার যেটা আসলে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র 3500 টাকায় মাত্র।
আর চায়না কমফোর্টারটার মধ্যে একটা জিনিস বলে দিই, যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা করবেন, কারণ এইগুলি কালার প্লাস হচ্ছে স্টক খুবই সীমিত, খুবই সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সীমিত থাকবে।
আর যে প্রাইসে দিছি আমার মনে হয় না 3 দিনের মধ্যে, 3 দিন আগে অফার থাকবে, 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে অফার।
ওকে, আমরা আবার বলছি অরিজিনাল চায়না যারা নিতে চান, এগুলো কিন্তু দেখা যায় মার্কেটে 4,500 থেকে 5,000 টাকায় সেল হতো, এগুলো এখন পাবেন মাত্র 3500 টাকায় অরিজিনাল চায়না।
জি জি জি, শুধু আমার কাছে
আচ্ছা ওকে, যার যেটা 3 দিনের জন্য, অবশ্যই 3 দিন পরে কিন্তু আর এই প্রাইসে পাবেন না।
3 দিনের জন্য পালেন না।
যার যেটা প্রয়োজন হয় আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা এই পাশে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অস্থির অস্থির কালার, অরিজিনাল 10 আউন্সের।
অস্থির কমফোর্টার দেখেন ভাই, অরিজিনাল 10 আউন্স দেখেন।
আর এগুলো দেখা যাচ্ছে অরিজিনাল চায়না ফাইবার দিয়ে তৈরি করা।
জি, এগুলো হচ্ছে আপনার সিনথেটিক ফাইবার, যেগুলো হচ্ছে আপনার টানলে বলে, প্লাস হচ্ছে আপনার জিনিসটাও খুব হাই কোয়ালিটি।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে, এই কালারটাও দেখতে পারেন যার যেটা পছন্দ হয়।
জি দেন পালেন,
ওকে, এরপরেরটায় চলে যাই, আমরা আরো একটা কালার দেখাচ্ছি।
এই দেখেন
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। অরিজিনাল চায়না কমফোর্টার আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র
3500 টাকা, মানে জিরার দামে হীরা দিয়ে দিলাম যান।
3500 টাকা, 3500 টাকায় আপনারা পেয়ে যাবেন। যার যেটা আসলে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা আচ্ছা, তো এই পাশে আমরা যদি দেখাই খুবই চমৎকার, যার যেটা আসলে ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, তো আমরা আর কয়টা কালার আছে চায়নার ভিতরে?
চায়নার মধ্যে ভাইয়া প্রায় ধরেন 30-40টা কালার আছে, কিন্তু 30-40টা কালারের মধ্যে কালার কিন্তু খুবই সীমিত।
30 থেকে 40টা কালার। এখন তো সব অ্যাভেলেবেল আছে নাই, যেহেতু শেষ সময় এখন।
না, চায়নাটা অ্যাভেলেবেল থাকে না কেন, শেষ সময় তো এখন যারা শীতের জন্য কেনাকাটা করেন তারা অনেক আগেই কিনে ফেলে, আবার অনেকে আছে দুইটা কিনছে আরো কিনে।
আচ্ছা ওকে,
মানুষের রুচির শেষ নাই, চাহিদা শেষ নাই।
আরো কিনে ওকে, মাত্র 3500 টাকায় অরিজিনাল চায়না কমফোর্টার বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পাচ্ছেন এশিয়া ফ্যাশন জোনে।
জি, এই প্রাইস কেউ দিতে পারবে কিনা সন্দেহ।
কালারগুলা, আচ্ছা কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি যার যেটা আসলে প্রয়োজন হয়।
দেখেন কালার দেখলে তো মন ভরে যায় ভাই।
প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর, নাইস নাইস কালার, স্ট্যান্ডার্ড কালারের ভেতরে হবে। যার যেটা আসলে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দেন, এই যে আমার সবচেয়ে পছন্দের একটা কমফোর্টার,
ওকে, আচ্ছা পছন্দের একটা কালার, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
আচ্ছা, তো এই কালারটাও দেখতে পারেন, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি কালার নাকি?
জি,
আচ্ছা, তো নিতে চাইলে ভাই আগে কি আপনাদের অ্যাডভান্স করতে হবে?
আপনি ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ধরেন 500 টাকা অ্যাডভান্স করছেন, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারেন প্রোডাক্ট হাতে পেয়ে।
আর অবশ্যই অফারটা 3 দিনের।
অবশ্যই 3 দিন ওভার হয়ে গেলে কিন্তু হবে না।
তো যাদের যে কালারটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
আর 3 দিন পরে এটার আবার রেগুলার প্রাইস হয়ে যাবে আপনার 5100 টাকা।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই অফারে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।